Four R news twenty ফোরে আপনাকে স্বাগতম। পদত্যাগের চাপে tulip siddiqui, যুক্তরাজ্যে দুর্নীতি অভিযোগের তদন্ত শুরু। যুক্তরাজ্যের ক্ষমতাসীন labour party র মন্ত্রী tulip সিদ্দিকের পদত্যাগ নিয়ে আলোচনা চলছে। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের অধীনে সরকারের একাধিক সূত্র জানিয়েছে, tulip সিদ্দিকের স্থলে কাকে দায়িত্ব দেওয়া যায় তা নিয়ে সরকার কাজ করছে। প্রধানমন্ত্রীর দপ্তর দশ নম্বর ডাউনিং স্ট্রিট সম্ভাব্য কয়েকজন প্রার্থীর নাম বিবেচনায় নিয়ে কাজ করছে এবং কয়েকজন প্রার্থীকে এই পদে দেখা যেতে পারে বলে জানানো হয়েছে। tulip siddiq, যিনি বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার মেয়ে, বর্তমানে যুক্তরাজ্যে অর্থ অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। তার উপর সম্প্রতি বেশ কয়েকটি অভিযোগ উঠে এসেছে, যার মধ্যে রয়েছে আর্থিক খাতে দুর্নীতি ও অপরাধে সহায়তার অভিযোগ। এ পরিস্থিতিতে যুক্তরাজ্যের সরকার তার পদত্যাগের পরবর্তী বিকল্প প্রার্থী নিয়ে কাজ করছে। tulip সিদ্দিকের স্থলে যাদের নাম বিবেচনায় করা আনা হচ্ছে তাদের মধ্যে আছেন অর্থমন্ত্রীর সহযোগী এলিস্টার স্ট্রাথন ও ইমোজেন ওয়াকার, প্রযুক্তি বিষয়ক মন্ত্রীর parliamentary private secretary Callum Anderson, পরিবেশ বিষয়ক মন্ত্রীর পিপিএস কনিস্ক নারায়ণ, বিচার বিষয়ক মন্ত্রীর পিপিএস জশ সিমন্স এবং রাসেল ব্লেক। এছাড়া অ্যাটর্নি জেনারেল লুসি রিগলি এবং অর্থনীতিবিদ টরস্টেন বেলও সম্ভাব্য প্রার্থী হিসেবে উঠে আসতে পারেন। টরস্টেন বেল একসময় দেশটির একজন মন্ত্রীর সহকারী হিসেবে কাজ করেছেন। যুক্তরাজ্য সরকার tulip সিদ্দিকের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে তদন্তের জন্য নীতিনৈতিকতা সম্পর্কিত কর্তৃপক্ষের কাছে একটি চিঠি পাঠিয়েছেন। অভিযোগগুলো মূলত তার বিরুদ্ধে তার পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্কিত আর্থিক বিষয় ও সম্পত্তির মালিকানায়। tulip siddiq একটি ফ্ল্যাট উপহার হিসেবে পেয়ে অভিযোগের মুখে পড়েছেন এবং তার বিরুদ্ধে বলা হচ্ছে যে এইসব সম্পত্তির সঙ্গে বাংলাদেশ আওয়ামী লীগের সম্পর্ক রয়েছে। এদিকে tulip siddiq এসব অভিযোগের বিষয়ে পরিষ্কার অবস্থান গ্রহণ করেছেন। তিনি বলেছেন, এ বিষয়ে আমার অবস্থান স্পষ্ট, আমি কোনো অন্যায় কাজ করিনি। তবে সন্দেহ এড়াতে আমি চাই যে একটি স্বাধীন কর্তৃপক্ষ এইসব বিষয় নিয়ে সঠিকভাবে তদন্ত করুক। মনে করা হচ্ছে যে tulip siddiq তার বিরুদ্ধে ওঠা অভিযোগের পরিপ্রেক্ষিতে পদত্যাগ করতে উৎসুক। labour party র একটি সূত্র জানিয়েছে, টিউলিপের পদত্যাগের সম্ভাবনা রয়েছে এবং তার পরিবর্তে বিকল্প কাউকে দায়িত্বে আনা হতে পারে। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের সঙ্গে সম্পর্কের কারণে tulip siddiq ক্রমবর্ধমান চাপের মুখে পড়েছেন এবং পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। অভিযোগ রয়েছে যে আওয়ামী লীগের এক সমর্থক tulip টিউলিপকে লন্ডনে সাত লাখ পাউন্ড মূল্যের একটি ফ্ল্যাট উপহার দিয়েছেন। এর পাশাপাশি আরেক ব্যক্তি টিউলিপের বোনকে ছয় লাখ পঞ্চাশ হাজার পাউন্ড মূল্যের একটি ফ্ল্যাট উপহার দিয়েছেন।
টিউলিপের পক্ষ থেকে এসব অভিযোগ অস্বীকার করা হয়েছে এবং বলা হয়েছে যে তার পরিবারে এসব ফ্ল্যাট উপহার দেওয়া আওয়ামী লীগের প্রতি তার সমর্থনের সঙ্গে সম্পর্কিত ছিল না। এই পরিস্থিতিতে টিউলিপ সিদ্দিকের চাচা তারেক আহমেদ সিদ্দিকের স্ত্রী শাহিন সিদ্দিক ও তাদের মেয়ে বুশরা সিদ্দিক মাল্টার নাগরিকত্বের জন্য আবেদন করেছিলেন। দুই হাজার তেরো এবং দুই হাজার পনেরো সালে শাহিন সিদ্দিক দুবার নাগরিকত্বের আবেদন করেন। তবে অভিযোগ উঠেছিল যে তার বিরুদ্ধে অর্থ পাচার ও দুর্নীতির অভিযোগ রয়েছে। ফলস্বরূপ মাল্টার কর্তৃপক্ষ তাদের নাগরিকত্বের আবেদন প্রত্যাখ্যান করে। এছাড়া বুশরা সিদ্দিকের নাগরিকত্বের আবেদনও খারিজ হয়ে যায়। অভিযোগের একটি সূত্র অনুযায়ী শাহিন সিদ্দিকের পরিবারের বিরুদ্ধে ঢাকায় সরকারি জমি অবৈধভাবে দখল করার অভিযোগ উঠেছিল। এই অভিযোগের সঙ্গে সম্পর্কিত ছিল শাহিন সিদ্দিকের প্রচ্ছায়া নামক প্রতিষ্ঠান, যার সঙ্গে তারিক সিদ্দিকও জড়িত ছিলেন। তারিক সিদ্দিক শেখ হাসিনার সামরিক উপদেষ্টা ছিলেন এবং এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে জমি দখল ও ভূমিদস্যুতার অভিযোগ রয়েছে। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে ওঠা অভিযোগ এবং তার পরিবারকে নিয়ে প্রশ্ন ওঠার পর যুক্তরাজ্য সরকার এই বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করছে। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের তার মন্ত্রীদের পক্ষে দুর্নীতি অপরাধের অভিযোগ মোকাবেলা করার জন্য যথাযথ পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতিবদ্ধ। টিউলিপ সিদ্দিকের পদত্যাগের সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে এবং তার স্থলে এক নতুন কাউকে দায়িত্বে আনার প্রক্রিয়া চলছে। এখন দেখার বিষয় হলো এই তদন্তের ফলস্বরূপ কী ব্যবস্থা নেওয়া হয় এবং tulip siddique তার রাজনৈতিক ভবিষ্যতের জন্য কী সিদ্ধান্ত নেন। খবরটি শোনার জন্য ধন্যবাদ।